বসন্তের রঙিন সাজে দোল উৎসব পালিত হল পাকুয়াহাট যদুনাথ বালিকা বিদ্যালয়ে। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে বসন্ত উৎসবে মেতে ওঠেন শিক্ষিকা এবং ছাত্রীরা। বসন্ত মানেই ৮ থেকে ৮০ সকলে মেতে ওঠেন রঙের খেলায়। সবেমাত্র দোল উৎসব শেষ হয়েছে। পাকুয়াহাট যদুনাথ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা এদিন প্রভাত ফেরির মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রা করে, যা গোটা পাকুয়াহাট পরিক্রম করে শেষ হয় বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব শান্তিনিকেতনে বসন্ত উৎসবের আদলে করার চেষ্টা করা হয়েছে, যাতে স্কুলের ছাত্রীরা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের স্বাদ পায়। এদিন সকাল থেকে নাচ, গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বসন্ত উৎসব। তার পাশাপাশি একে অপরকে রং মাখিয়ে শুভেচ্ছা জানিয়ে বসন্ত উৎসব পালন করা হয়।
আজকে আমাদের স্কুলে পাকুয়াহাট যদুনাথ বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা করছি বসন্ত উৎসব। শান্তিনিকেতনের আঙ্গিকে আমরা কিছুটা শান্তিনিকেতনের স্বাদ তো শান্তিনিকেতনে গিয়ে বসন্ত উৎসব দেখার স্বাদ সবার হয় না, তো সেটাকে মাথায় রেখে তার আঙ্গিক কিছুটা ছোঁয়ার স্পর্শ যাতে আমাদের পাকুয়াহাটবাসী পায় সেটুকু চেষ্টা করেছি।
আরও কি কি প্রোগ্রাম হবে?
আরও অনেক কিছু প্রোগ্রাম আছে। আমাদের প্রোগ্রামের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের ছাত্রী এবং শিক্ষিকা সহযোগে শান্তিনিকেতন স্টাইলে আমাদের নৃত্যগীতি আলেখ্য হে বসন্ত।
আরও কি কি প্রোগ্রাম রয়েছে?
এরপরে কবিতা রয়েছে, নাচ, গান সবই রয়েছে।
Malda Today.